দর্শক, আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল 4টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আতিকুর রহমান।
RFL kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
কক্সবাজার বিমানবন্দর থেকে ছেড়ে আসার সময় একটি চাকা খুলে পড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকায় জরুরি অবতরণ করেছে। শিশুসহ মোট ৭১ জন যাত্রী সবাই নিরাপদে ফ্লাইট থেকে নেমেছেন। ফ্লাইটটি পরিচালনা করছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট ক্যাপ্টেন বিল্লাহ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক ABM Rowshan Kabir জানান, ফ্লাইট প্রথম চেষ্টায় দুপুর 2টা 22 মিনিটে নিরাপদ অবতরণে সক্ষম হয়েছেন। যাত্রীরা সবাই নিরাপদ ও অক্ষত আছেন। ঘটনা জানার সাথে সাথে জরুরি অবতরণের সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছিল শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ। এ নিয়ে আরও জানাতে শাহজালাল বিমানবন্দর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সম্রাট হোসেন। সম্রাট, একটি চাকা খুলে পড়ার পরও নিরাপদ অবতরণ এবং সব যাত্রীরা অক্ষত আছেন, নিঃসন্দেহে পাইলট প্রশংসার দাবি রাখে। একটু যদি বিস্তারিত জানতে চাই ঘটনার আপনার কাছে।
আতিক, মূলত দুপুর ১টা ২০ মিনিটেই কক্সবাজার থেকে যে নিয়মিত ফ্লাইট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, সেই ফ্লাইটটি কিন্তু উড্ডয়ন করে ঢাকার উদ্দেশ্যেই। সেটির ঠিক কিছু সময় পরেই পাইলট তিনি জানতে পারেন যে এই যে চাকা থাকে, সেই পিছনের চাকা জোড়া চাকা থাকে সেখানে, সেটি একটি খুলে পড়ে যায়। তার সাথে সাথেই কিন্তু পাইলট এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে বার্তা কক্ষ রয়েছে সেখানে কিন্তু তিনি যোগাযোগ করে জরুরি অবতরণের জন্য। এরপরেই কিন্তু আসলে এই শাহজালাল বিমানবন্দরের যে বিমানবন্দর কর্তৃপক্ষ রয়েছে, যারা হচ্ছে ফ্লাইট বিশেষজ্ঞ রয়েছে, তারা কিন্তু খুব দ্রুততম সময়ের মধ্যেই তারা এই বিমানটিকে অবতরণের যত ধরনের প্রস্তুতি ছিল সেই প্রস্তুতি কিন্তু তারা নিয়ে ফেলে। এর পরপরই কিন্তু আমরা জানতে পারি যে কক্সবাজার থেকে সেই ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে। এখানে আমরা এসে যে চিত্র দেখলাম যে এখানে খুব স্বাভাবিকভাবেই বিমানবন্দর কর্তৃপক্ষ, বিশেষ করে বিমান বাহিনী কিংবা সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ, সবার সমন্বিত প্রচেষ্টাই কিন্তু এখানে আসলে যে জরুরি বিমান অবতরণের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটি তারা এই অল্প সময়ের মধ্যেই করে ফেলে। এর ফলেই কিন্তু এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ফ্লাইট, সেই ফ্লাইটটি কিন্তু এখানে একেবারেই নিরাপদ অবতরণ করে। আমরা যতটুকু জেনেছি যে এখানে যারা যাত্রী ছিল তারা কিন্তু বিমানের মধ্যে তারা আসলে তারা এক ধরনের উদ্বেগের মধ্যে পড়ে যায়। পরবর্তী সময়ে তাদেরকে আশ্বস্ত করা হয় যে বিমানের চাকা যেহেতু জোড়া চাকা থাকে সেহেতু এখানে জরুরি অবতরণ বা অবতরণ করতে চাইলে এখানে আসলে স্বাভাবিক নিয়মেই সেই বিমান কিন্তু অবতরণ করতে পারে। আরেকটি বিষয় যদি আপনাকে জানিয়ে রাখি যে এই ফ্লাইটের মধ্যেই কিন্তু শিশুসহ ৭১ জন যাত্রী ছিল। সেক্ষেত্রে কিন্তু বিমান বাংলাদেশ তাদের যেই বলা হচ্ছে যে দক্ষতার পরিচয় দিয়েছে, এখানে পাইলট যিনি ছিলেন তিনি কিন্তু আসলেই তার যেই সর্বোচ্চ চেষ্টা, সেই চেষ্টা আর কোনো ত্রুটি রাখেননি এবং সর্বশেষ কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই যে আমরা ডোমেস্টিক যে অভ্যন্তরীণ বিমান চলাচল যেই অ্যারাইভাল, অর্থাৎ সেখানেই কিন্তু এই বিমানটি নিরাপদে তারা আসলে অবতরণ করতে সক্ষম হয়। এরপর পরে কিন্তু যে যাত্রী যারা ছিল, অর্থাৎ কক্সবাজার থেকে ঢাকায় যারা এসেছেন, তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে এমনকি নিরাপদেই কিন্তু তারা অবতরণ করেন এবং তারা এই অবতরণ করার পরপরই কিন্তু এই শাহজালাল বিমানবন্দরের যে ডোমেস্টিক টার্মিনাল, সেই টার্মিনাল তারা ছেড়ে যার যার উদ্দেশ্যে রওনা দেয়। আতিক।
জি সম্রাট, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। সহকর্মী সম্রাট হোসেন যুক্ত হয়েছিলেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনাল থেকে। পরের প্রসঙ্গে যেতে চাই। চার দফা দাবি আদায়ের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা সংলগ্ন কাকরাইল মসজিদ মোড়ে অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সড়কে পুলিশ ব্যারিকেডের সামনে বসে নিজেদের দাবির পক্ষে বিভিন্ন স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সকাল থেকে কাকরাইল মোড়ে যোগ দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষক শিক্ষার্থীরা। এতে করে মৎস্য ভবন থেকে কাকরাইল মোড় পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। শুরু হয়েছে গণ অনশন। দর্শক, কাকরাইল মোড় থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। সবশেষ খবর জানাবেন, সেখানকার কি পরিস্থিতি দেখছেন?
আতিক, গেল যে 3 দিন ধরেই মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে 3 দফা দাবি এবং 3 দফা দাবির সাথে যে পুলিশের যে হামলা, সেই হামলাকারীদের বিচার এবং পুলিশ যারা সংঘর্ষের সাথে জড়িত তাদেরকে যেন তদন্ত করে দেখা হয় সেই বিষয়টি সহ মোট 4 দফা দাবিতে এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন পর্যন্ত যমুনার সামনে অর্থাৎ যে কাকরাইল মসজিদটি রয়েছে সেখানে কিন্তু অবস্থান নিয়েছেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে তাদের যে সাবেক শিক্ষার্থীরা রয়েছেন তারাও কিন্তু আজকে একত্রিত হয়েছেন, অথবা কিছুক্ষণের মধ্যে তাদের যে গণ অনশনে যাওয়ার যে বিষয়টি সেটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে তারা গণ অনশনে যাওয়ার মতো সিদ্ধান্তে তারা কিছুক্ষণের মধ্যে যাবেন বলে আমরা জানতে পেরেছি। তবে তাদের সাবেক শিক্ষার্থীদের বড় একটি অংশ ইতিমধ্যে এখানে একত্রিত হয়েছেন এবং শিক্ষকরা রয়েছেন এবং অন্যান্য শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু আজকের এই অবস্থান কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছেন। এবং শিক্ষার্থীরা বলছেন যে তাদের যে 3 দফা দাবি, এই 3 দফা দাবি যতক্ষণ পর্যন্ত না পূরণ করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা আসলে তাদের যে অবস্থান কর্মসূচি সেখান থেকে তারা সরে যাবেন না। তারা বলছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে যেহেতু ক্যাম্পাসের যে বিষয়টি, হলের যে বিষয়টি, এই বিষয়টি না থাকার কারণে তারা অনেকগুলো বিষয় থেকে তারা বঞ্চিত হচ্ছেন। এই বিষয়গুলো অনতিবিলম্বে সমাধান করতে হবে। তো সমাধান করতে হবে। তাদের যে মূল যে তিনটি দাবি, সেই দাবির মধ্যে অন্যতম যে দাবিটি সেটি হচ্ছে যতক্ষণ পর্যন্ত না তাদের যে আবাসন ব্যবস্থা সেটি করা না হবে ততক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে যে 70% যে ভাতার যে বিষয়টি সেটি যেন দেওয়া হয়, সেই দাবি তারা তুলছেন। এবং সেই দাবি সহ তাদের দ্বিতীয় ক্যাম্পাসের যে বিষয়টি, সেই দ্বিতীয় ক্যাম্পাসের কার্যক্রম যেন খুব দ্রুত শুরু করা হয়, এই দাবি সহ মূলত তারা তিন দফা দাবি এবং প্রশাসনের হামলার যে বিচারের তদন্তের যে বিষয়টি, এই চার দফা দাবিতে তারা মূলত আজকে কয়েকদিন ধরে অবস্থান করছেন। তারা বলছেন যতক্ষণ না তাদের দাবি বাস্তবায়ন না হবে, পূরণ না হবে, ততক্ষণ বা ততদিন পর্যন্ত তারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। আতিক।
জি আরিফ, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। কাকরাইল থেকে জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ঢাবি শিক্ষার্থী সাম্য হত্যায় জড়িতদের গ্রেপ্তারে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা। এর মাঝে দাবি আদায় না হলে রোববার থেকে ফের শাহবাগ থানা ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছেন তারা। এর আগে সকাল থেকেই শাহবাগ থানার সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। পরে পুলিশের সাথে আলোচনা করতে থানার ভেতর যান শিক্ষক শিক্ষার্থীদের ৮ সদস্যের একটি প্রতিনিধি দল। রাজু ভাস্কর্যেও হয় বিক্ষোভ সমাবেশ। সেখানে ৪৮ ঘন্টার মধ্যে প্রকৃত খুনিকে গ্রেপ্তার করা না হলে শাহবাগ থানার সব কার্যক্রম বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। হত্যার পেছনে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের গাফিলতির অভিযোগ তোলেন। প্রগতিশীল নারী, শ্রমিক, শিক্ষার্থী, সাংস্কৃতিক এবং পেশাজীবী সংগঠনগুলোর আয়োজনে নারীর ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচি শুরু হয়েছে। দুপুর ২টা থেকে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে এই কর্মসূচি শুরু হয়। এদিন দুপুরের আগে থেকেই বিভিন্ন ব্যানার, প্ল্যাকার্ড হাতে কর্মসূচিস্থলে অংশগ্রহণকারীদের উপস্থিত হতে দেখা গেছে। সমতার দাবিতে আমরা স্লোগানে বিভিন্ন নারী সংগঠন এই কর্মসূচিতে সংহতি জানিয়েছে। আয়োজকদের পক্ষ থেকে বলা হয়েছে, এই কর্মসূচি মূলত নারীদের সম অধিকার প্রতিষ্ঠার দাবিতে, নারীদের প্রতি অবহেলা, অবজ্ঞা ও নির্যাতনের বিরুদ্ধে দীপ্ত প্রতিবাদ।
আমার সম্মতি ব্যতিরেকে আমার শরীরে প্যান্টের জিপার।
দর্শক, মৈত্রী যাত্রার বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী জিনিয়া কবির সূচনা। সূচনা, একটু জানাবেন এই যাত্রার বিস্তারিত, কি বলছেন এই মৈত্রী যাত্রায় অংশগ্রহণকারী নারীরা?
আতিক, সমতার প্রশ্নে নারীর এই মৈত্রী যাত্রা এবং এই সমতার জন্যই কিন্তু তারা সবাই ঐক্যবদ্ধ হয়েছেন এবং নারীরা এই যাত্রা আজকে ডাক দিয়েছেন এবং এখানে কিন্তু সবাই দুপুর 2টা থেকে জড়ো হয়েছেন, সবার হাতে প্লাকার্ড রয়েছে এবং তারা সবাই কিন্তু শুধুমাত্র এখানে নারী বৈষম্য বিরোধী কথা বলছেন সেটি কিন্তু না, তারা সকল বৈষম্যের বিরুদ্ধে কিন্তু তাদের এই যাত্রা। এখানে যারা আয়োজক আছেন তারা বলেছেন এবং এটি তারা বলতে চাচ্ছেন এটি নারী শক্তির একটি প্ল্যাটফর্ম, যেখানে তারা ডাক দিয়েছেন সমস্ত বৈষম্য, সমস্ত বিদ্বেষের বিরুদ্ধে। এছাড়াও এই যে গেল 2 মাসে আইন ও সালিশ কেন্দ্রের যে পরিসংখ্যান, অর্থাৎ ৮৫টি যে ধর্ষণ হয়েছে, এই ধর্ষণের বিরুদ্ধে তারা কথা বলতে এসেছেন, তারা আসিয়ার জন্য এসেছেন, এমনটি কিন্তু বলেছেন আয়োজকরা। এবং এই যে সম্প্রতি যে ঘটে যাওয়া সহিংসতাগুলো, এগুলো নারী দিনের পর দিন যে নিপীড়িত হয়েছে সেটিরই কিন্তু একটি বহিঃপ্রকাশ এই সহিংসতাগুলো এখনো হচ্ছে। এবং নারী মানসিক স্বাস্থ্যের কথা তারা বলতে এসেছেন, নারী স্বাস্থ্যের কথা বলতে এসেছেন, নারী অধিকারের কথা তারা বলতে এসেছেন। এবং সবাই কিন্তু এখানে কিন্তু কেবল তারা বারবার একটি কথাই বলছেন, কেবল নারী মুক্তি না, সকল ধরনের বৈষম্য, সকল ধরনের বিদ্বেষের বিরুদ্ধে কিন্তু তাদের এই যাত্রা। এবং জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে এই যাত্রা শুরু হয়েছে এবং এখনো অনেকেই জড়ো হচ্ছে, বিভিন্ন প্লাকার্ড তাদের হাতে রয়েছে, বিভিন্ন ধরনের প্রতীক তারা বহন করছেন। এবং নারীরা বলছেন যে তাদের এই যাত্রায় তারা সকল ধরনের বৈষম্য, সকল ধরনের নিপীড়নের বিরুদ্ধে তারা দাঁড়াবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে তারা একটি কথা বলেছেন যে এখানে তারা ন্যায্যতা এবং মর্যাদার দাবি যেটি, সেটি তারা করছেন। তারা চান যে নারী তার যোগ্য সম্মানটি পাক এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে যাত্রা শুরু হয়েছে এবং এখনো চলছে। কবিতা আবৃত্তি ছিল, আদিবাসীদের নৃত্য ছিল, সবকিছু মিলিয়ে আর কিছুক্ষণ পরে কিন্তু তাদের যে যাত্রা সেটি শুরু হবে। আতিক।
জি সূচনা, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। নারীর ডাকে মৈত্রী যাত্রার খবর জানাচ্ছিলেন সহকর্মী জিনিয়া কবির সূচনা। বিকেল 4টার খবর দেখছেন আপনারা। এ পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। বিরতির পর আবারও ফিরলাম বিকেল 4টার খবরে। খুলনায় তারুণ্যের সেমিনার করছে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহনিয়াজ বাবলু। বাবলু, সেমিনারটি কখন শুরু হয়েছে এবং কারা কারা এতে যোগ দিয়েছেন?
এবং বৈষম্য শুধু সেখানে শেষ না, আমাদের শহরে যে সুযোগ সুবিধা আছে সেগুলো কিন্তু গ্রাম অঞ্চলে নেই বা প্রত্যন্ত অঞ্চলে নেই।
আতিক, কিছুক্ষণ আগে শুধুমাত্র বলা যায় 3:45টায় খুলনার যে প্রেস ক্লাবের বাঙ্কুয়েট হল, সেখানে শুরু হয় আজকের এই যে খুলনা বিভাগের, অর্থাৎ খুলনা এবং বরিশাল বিভাগের যে তারুণ্যের সেমিনার, সেটি শুরু হয়েছে বিএনপির উদ্যোগে।
তো আমরা যদি এগুলো নিয়ে চিন্তা করি, তাহলে গত জুলাইতে আমরা যখন ছাত্রছাত্রীরা নেমে পড়েছিলাম,
অর্থাৎ দলটির তিন অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এই সেমিনার হচ্ছে।
তো এইটা কিন্তু শুধু একদিনের কথা না।
এখানে শুধু বলা যায় এই শুধু তারুণ্যের প্রোগ্রামে শুধু রাজনৈতিক নেতাকর্মী নন, এখানে অংশ নিয়েছেন বিভিন্ন সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিগত সময়ে যারা ভালো রেজাল্ট করেছেন।
আমাদের এই ছাত্রছাত্রীদেরকে নিয়ে যদি আমরা না ভাবি, আমরা শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যদি না ভাবি, আমরা নতুন তরুণ প্রজন্মকে যদি জায়গা না দিই, তাহলে এই বিপ্লবটা অসমাপ্ত থেকে যাবে। এবং এই জিনিসগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে।
এছাড়া বিভিন্ন দেশের বিভিন্ন সেক্টরে যারা বিভিন্ন সেক্টরের প্রতিভা স্বরূপ কাজ করেছেন তাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে।
তো আমরা যখন 31 দফার দিকে আপনারা যদি পড়ে থাকেন দেখবেন যে ডিজিটাল এডুকেশন এবং এরকম একটা ইনক্লুসিভ সিস্টেম বানানোর জন্য কথা আছে।
তো এই কর্মসূচি যেটা সেমিনার, সেটা কিছুদিন আগে চট্টগ্রামে হয়েছিল, 2 দিন ব্যাপী একটা সেমিনার হয়েছিল, পরদিন সমাবেশ হয়েছিল।
তো আপনি বললেন যে সমস্যাগুলো তো অনেকগুলো বললেন, সমাধানটা কি?
তো বলা যায় সারা দেশের যে তরুণদের নিজেদের পক্ষে নিয়ে আসা, অর্থাৎ আগামীর রাজনীতিতে তরুণদের ইনভলভমেন্ট বাড়ানো এবং দলের যেই ভাবনা সেটি জানানোর জন্যই মূলত এই কর্মসূচিগুলো পালন করে আসছে বিএনপি।
সমাধানটা হচ্ছে প্রযুক্তি। আমরা যে দুনিয়াতে আজকে বাস করি, আমরা সবাই আজকে সোশ্যাল মিডিয়া দিয়ে কতভাবে সংযুক্ত আছি দেশে বিদেশে।
তো আজকের এই যে কর্মসূচি, এখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি এসেছেন, তিনি বক্তব্য রাখবেন।
তো এই যে আমাদের এখন একটা চান্স আছে যে প্রযুক্তিকে যদি আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার প্রতিটি অংশে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে কিন্তু একটা পুরো নতুন কাঠামো আমরা বানাতে পারব।
তো আজকের আপনি দেখতে পাচ্ছেন এখন শিখর যে পরিচালক তিনি সাহিদ চৌধুরী, তিনি বক্তব্য রাখছেন। এছাড়া বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ এখানে আছেন, তিনি বক্তব্য রাখবেন।
এবং এটাই হচ্ছে শিক্ষা প্রযুক্তি, এডুকেশন টেকনোলজি। তো অনেকে জিজ্ঞেস করে যে আসলে জিনিসটা কি এডটেক, এটা তো আপনি একটা ভিডিও দেখালেই হয়ে যাচ্ছে।
এছাড়া বিভিন্ন সেক্টরে যারা বিগত সময়ে বিভিন্ন সেক্টরে প্রতিভার অবদান রেখেছেন, কল্যাণ রেখেছেন, তারাও এখানে বক্তব্য রাখবেন।
তো আমি জিনিসটাকে একটু ভেঙে বলতে চাই এবং আমাকে একটু দিবেন উদাহরণ দেখাতে।
এটা বলা যায় এই সেমিনার চলবে বলা যায় সন্ধ্যার পর পর্যন্ত।
তো আমরা স্কুলে অনেক কিছু বানিয়েছি, হ্যাঁ, কিন্তু আমাদের মূল একটা যে জিনিসটা আছে, হয়তো আপনারাও দেখেছেন, যে একটা স্মার্টফোন অ্যাপ্লিকেশন।
এখানে যে হল রুম রয়েছে সেখানেই বক্তব্য রাখছেন এবং এখান থেকে যারা অংশ নিচ্ছেন তারাও বিভিন্ন প্রশ্ন করবেন এবং যারা আলোচকবৃন্দ রয়েছেন তারা জবাব দিবেন।
এবং এই স্মার্টফোন অ্যাপ্লিকেশনটা যদি ইন্টারনেটের সাহায্যে আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, হ্যাঁ, যোগ্য এবং অভিজ্ঞ শিক্ষকদের সাথে যুক্ত থাকতে পারবেন, তাদের কাছ থেকে লাইভ ক্লাস নিতে পারবেন।
মূলত বিএনপির যে বেগম জিয়ার 2017 সালের যে ভিশন 2030 এবং হালের যে 31 দফা, সেটি বাস্তবায়ন যে তরুণদের কথা বারবার বলে এসেছে।
জি বাবলু, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। খুলনা থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শাহনিয়াজ বাবলু। বিকেল 4টার খবর দেখছেন আপনারা। এই পর্যায়ে আরও একটা বিরতির সময় হলো, ফিরছি একটু পর।